অবশ্যই মানে যে কোনো মানুষকে দিয়েই করাতে পারে, এটা ব্র্যান্ড ওনারের চয়েস, এটা তো আমারও দোষ নেই।
আর এটা একটা ব্র্যান্ড ওনারের একটা হচ্ছে ট্রিক্স, যে অপোনেন্ট দুই পার্টিকে একসাথে নিয়ে কাজ করানো। এখানে কপি করার কিছু নাই আপু, না আমি ওকে দেখে কপি করি না ও আমাকে দেখে কপি করে।
তো এখানে কপি করার টোটালি কোনো কিছু নেই, শুধু শুধু এটা নিয়ে কোনো জাজমেন্ট করবেন না, ভুল বুঝবেন না আপনারা, এই ব্যাপারটা ক্লিয়ার করে দেবেন।
কারণ এই বিষয়টা টোটালি আমি জানতাম না যে ও ওই পেজের সাথে কাজ করবে, আর ও জানতো না যে আমি ওই পেজের সাথে কাজ করবো। সো আমি লাইভটা শেষ করার পরে আপু আমাকে জিনিসটা জানাইছে, তখন আমি জানতে পারছি। আর আমি বলছি না আপু, এটা আমার কোনো সমস্যা নেই, কাজ তো কাজ,
এটা সিম্পল, এটা এমন আরো অনেক পেজ আছে, not only this, এরকম আরো অনেক পেজ আছে যে পেজ গুলোতে হচ্ছে গিয়ে দুজনই কাজ করতেছে।
হ্যাঁ একসাথে কাজ করি, সো কি হয়েছে ভাই, আগে একসাথে সংসার করছি আর এখন এক পেজে কাজও করতে পারবো না। এটা আমি কোনো পেজ ওনারকে বলি নাই যে আমি কাজ করবো না ও করলে বা কিছু, আমার তরফ থেকে এটা কখনোই ছিল না, কখনো থাকবেও না, হবেও না, এটা আমি আর না।
তো এখানে কপি করার কোনো বিষয় নাই, এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার রাখেন।
হ্যাঁ
ওইখানে কেউ কপি করতেও যায় নাই। আর দেখেন ও কাজ করতেছে, ও কাজ করে সন্তানের দিকে খেয়াল রাখতেছে, আমার কথা কেন বুঝবে না?
তোমার কথা বুঝতেছে না,
তারা আমি আসতেছি,
দাঁড়া ফ্রেমে আসতেছে সে,
শত হইলেও আমার
আসো,
চলে আসছি। এখন কথা যদি তোমরা না বুঝো তাইলে আমার কোনো দোষ নেই, মানে আমার কোনো দোষ নেই। হ্যাঁ, তো মেইনলি হচ্ছে যে দেখো প্রমোশন করার ব্যাপার, ঠিক আছে?
সব দোষ তোমার।
সো যেহেতু আমরা প্রমোশন করি, আমাদের কাজ ওর কাজ একই, যেহেতু প্ল্যাটফর্মটা একই, সো এই কারণে ও একটা
তুমি কি ওর সাথে সংসার করছো যে ওর বিষয়ে তুমি এগুলো বলতেছো? আদনান কুইন, তুমি তো একটা মেয়ে, তাহলে একটা মেয়েকে কিভাবে বলো? হ্যাঁ ভাবছো কি যে হ্যাঁ ওর সাথে এখন আমার দ্বন্দ্ব দেখে ওকে নিয়ে একটা কোনো নেগেটিভ কমেন্ট করবা আর আমি পড়ে ফেলবো একদম খুব মজায় মজায়। হ্যাঁ এটাই মনে হয় ধারণা ছিল, বুঝছো? এগুলো কারা করে জানো? আমি তোমার বলি, যে পেজ ওনাররা আমাদের লাইভের কাটসিন ইউজ করে না, ওরা এই কমেন্ট করে, তারপর আমি মুখে ওইটা উচ্চারণ করবো, তারপর লাগিয়ে দেবে যে এই আজকে সতীন সতীনকে এটা বললো, বুঝছো? এই হচ্ছে ওদের চাল। আপু আর বেবি নিবা না, এখনো 4-5টা বেবি নিবো, কি বলো বেবি নিবো না, মাত্র তো শুরু আলিশাকে দিয়ে, এখনো 4-5টা ইনশাল্লাহ। যতদিন সি সেকশন করা যাবে, যতদিন তিশা হাত বেবি নিবে ততদিন, বাকিটা আল্লাহর উপরে।
ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ দিবে,
দেখো বেবি সম্পূর্ণ, হ্যাঁ এই বেবিটা সম্পূর্ণ হচ্ছে আল্লাহর উপরে।
যতদিন আল্লাহ দেবে ততদিন।
তো আল্লাহ যেদিন যতগুলো চাবে অতগুলো বেবি হবে ইনশাল্লাহ। বাট আমাদের কোনো ইয়া নাই যে একটা বা দুইটা, অনেক বেবি নিবো আমরা ইনশাল্লাহ। দ্বন্দ্ব দেখে ওকে নিয়ে একটা কোনো নেগেটিভ কমেন্ট করবা আর আমি পড়ে ফেলবো একদম খুব মজায় মজায়। হ্যাঁ এটাই মনে হয় ধারণা ছিল, বুঝছো? এগুলো কারা করে জানো? আমি তোমার বলি, যে পেজ ওনাররা আমাদের লাইভের কাটসিন ইউজ করে না, ওরা এই কমেন্ট করে, তারপর আমি মুখে ওইটা উচ্চারণ করবো, তারপর লাগিয়ে দেবে যে এই আজকে সতীন সতীনকে এটা বললো, বুঝছো? এই হচ্ছে ওদের চাল। কি বুদ্ধি তোমাদের ভাই, নিজেদের যোগ্যতায় ভিডিও করো, তারপরে আর্নিং করো, কেন অন্যের ভিতরে প্যাচ লাগায় এবার।